কি ভাবছেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকলেই কি সুখী হওয়া যায়? না প্রিয় বন্ধু, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকলেই কিন্তু সুখী হওয়া যায় না, যদি না সে মন থেকে শান্তি পায়, যদি না সে মন থেকে অভাবটা দূর করতে পারে। আপনি ভাবছেন তো যদি লাখখানেক টাকা পাওয়া যেত তাহলে আমি দিব্যি সুখী হতে পারতাম। ভুল ভাবছেন। আপনাকে লক্ষ কি কোটি টাকা দিলেও দেখবেন আপনার মনের সেই অভাব দূর হবে না, কারণ আপনার মধ্যে উচ্চাকাঙ্ক্ষা এত প্রবল মাত্রায় গ্রাস করে বসে আছে যে আপনি কোনো কিছুতেই নিজেকে সন্তুষ্ট রাখতে পারেন না। আপনার মনের মধ্যে সবসময় একটা চাওয়া পাওয়ার ভাব রয়েছে। দেখবেন যে মানুষটা 10,000 টাকা স্যালারি, সে ভাবছে দূর এই 10,000 টাকায় কি হয়, যদি মান্থলি একটা 50,000 টাকা বেতন পেতাম তাহলে ঠিক আছে। হ্যাঁ, আবার যখন দেখবেন সেই মানুষটা হয়তো 50,000 টাকা স্যালারি দেওয়া হলো, তখন সে ভাবছে ধুর 1050 টাকা নিয়ে কী হবে, হ্যাঁ যদি লাখ দুয়েকখানেক পাওয়া যেত তাহলে ঠিক আছে। বাট যখন তাকে আবার লাখ দুয়েক দেওয়া হবে তখন সে ভাবছে ধুর যদি 1 কোটি টাকাখানেক পাওয়া যেত তাহলে হতো, জীবনটা বদলে যেত। তো এইভাবে দেখতে পেলেন তো, তাকে সে ধীরে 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 তাকে হচ্ছে টাকা পয়সা দিয়ে তাকে মানে ধীরে ধীরে ডেভেলপ করার চেষ্টা করা হচ্ছে বাইরে থেকে, কিন্তু কিছুতেই সে সন্তুষ্ট হতে পারছে না। তাই প্রিয় বন্ধুরা, অল্পে সন্তুষ্ট হন, অল্পে সন্তুষ্ট হন। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন তত বেশি জীবনটাকে আপনি উপলব্ধি করতে পারবেন। জীবনে ভালো কিছু অ্যাচিভের স্বপ্ন দেখুন, সফল হয়ে দেখান। আপনি কি খেলেন, আপনি হচ্ছে ছেঁড়া পোশাক পরেছেন নাকি দীর্ঘদিনের পুরনো পোশাক পরেছেন, বা একটা সময় কেউ মনে রাখবে না। আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পেরেছেন, এটাই সবাই মনে রাখবে। আপনি কষ্ট করে উপার্জন করেছেন, একটা সময় দেখবেন লোকে আপনার সুনাম করছে। এই যে আপনি আপনার দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন, আপনি কি ভাবছেন লোকে আপনার প্রতি সহানুভূতিশীল হবে, লোকে আপনার প্রতি হচ্ছে দুঃখ কষ্টগুলো ফিল করার চেষ্টা করবে? মোটেই নয়, মোটেই নয়। আপনি যার কাছে আপনার দুঃখ কষ্টের কথা বলবেন সে বিরক্ত হয়ে যাবে। সে শেষে কি করবে জানেন? তার অতীতের কোনো না কোনো দুঃখের কথা আপনার কাছে বলছে। মানে আপনি আপনার সমস্যার কথা বলতে গেছেন, এই পরিস্থিতিতে আপনি আপনার দুঃখ কষ্টের কথাগুলো বলতে গেছেন, সে তার অতীতের কোনো না কোনো দুঃখ কষ্টের কথা আপনার কাছে এই মুহূর্তে বলতে এসেছে। তো লাভটা কি হলো? আপনি আপনার অযথা মানে সময়টাকে নষ্ট করলেন। বরং এই সময়টায় ভাবুন যে কি করে এই দুঃখ কষ্টগুলোকে স্ট্রংলি মানে বোল্ডলি আর কি মানে অ্যাকসেপ্ট করা যায়, মানে দুঃখ কষ্টগুলোকে দূর করে চ্যালেঞ্জের সহিত আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, এই চেষ্টা করুন। আর যত হাসি মুখে আপনি মানে অ্যাকসেপ্ট করতে পারবেন এই দুঃখ কষ্ট জীবনে, তত বেশি দেখবেন আপনি জীবনে সুখী হতে পারবেন। একটা কথা আছে না সংস্কৃতে, চক্রবৎ পরিবর্তনতে দুঃখানিচ সুখানিচ, একদম বাস্তব কথা। জীবনে সুখও থাকবে, দুঃখও থাকবে। সুখের সময় যেমন অহংকারী হওয়া উচিত নয়, ঠিক তেমনি দুঃখের সময়ও ভেঙে পড়া উচিত নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।